যে নাহাটা টেক্সটাইলে মাত্র 25 টাকায় আপনারা Pillow Cover পাইবা, মানে বালিশের কাভার। দেখেন, এখানে পাইবা বাবা স্যুট 150 টাকা থেকে 400 টাকার মধ্যে এই কিউট কিউট স্যুট। ওই দেখুন,
রিডাকশনে আমরা এই যে রেটে দেই মাল, এই রেটে আমরা কোনো গিফট দেই না, কিন্তু ফার্স্ট টাইম করিমগঞ্জে আমরা এটা দিয়েছি। শিলচরে কিন্তু এই অফার নেই।
রিডাকশনের লগে গিফট আছে। এই যে দেখেন ক্যাটালগ দেখলা কিন্তু বন্ধুরা, কাপড় দেখতে লাগতো না, আপনার এই ক্যাটালগটা দেখি আপনি যার যেরকম লাগে ওই রকম পাইলিবা, ঠিক আছে। মিক্স ব্র্যান্ড কুর্তি দেখুন, এটার মধ্যে ফ্ল্যাট 50% অফ আছে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. Eid নতুন বছর, এই দুইটারই একটা স্পেশাল ভিডিও লই আইছি এবং not only শুধু এই দুইটা, এছাড়াও আরেকটা আছে ভিডিও, আপনারা ভিডিওতে লগে থাকবা। আপনারা জানেন যখনই করিমগঞ্জে কোনো ধরনের কোনো কিছুর আপনার অ্যানিভার্সারি হয়, যে কোনো কিছু হয়, আমরা ভিডিওর মাধ্যমে আপনারা তুলিয়া ধরি। এবং অ্যানিভার্সারি বা এরকম কিছু হইলে ১ বছর পূর্তি উপলক্ষে কোনো কিছু যদি হইয়া থাকে, তো তারা বিভিন্ন বিভিন্ন অফার দেয়। এবং আমার টার্গেট থাকে যে এই অফারগুলো যাতে আমার ভিউয়ার্সরা যাতে সব থেকে আগে তারা জানিয়ে থাকুন এবং তারা সেই অফারের যে অফারটা তারা যাতে লইতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা আইয়া উপস্থিত হইছি nahata taxtiles. Nahata Sirf Naam Hi Kafi He এবং করিমগঞ্জের নাহাটা টেক্সটাইলের ১ বছর পূর্তি উপলক্ষে তারা অনেকগুলো অফার লইয়া আইছে এবং অফার ছাড়া আরো অনেকগুলো জিনিস লইয়া আইছে এবং সেই কারণেই আজকে এই উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন আমি শিলংয়ে আসলাম আমার বন্ধুরা লগে ঘুরতে, একটু দেরিতে আইছি, কিন্তু আপনারা সবাই জানেন দের আই দুরুস্তায়। ওকে, তো চলেন আমরা ভিডিওটা শুরু করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা যাতে তারা যতগুলো অফার আছে যাতে সবার কাছে পৌঁছে। তো বন্ধুরা, এই যে দেখুন নাহাটা টেক্সটাইল, আমরা করিমগঞ্জের, এবং আমি যদি লোকেশন করি আপনারা সবাই জানা আছে। ওকে, আইরাম আইরাম আইরাম, সবাই জানা আছে করিমগঞ্জ কলেজের যে এনসিসি গেট এর উল্টা দিকে হয়েছে কি নাহাটা টেক্সটাইল। এবং এখানে দেখতে পারবা এখানে করিমগঞ্জের সব থেকে বেশি ভিড় কিন্তু নাহাটা টেক্সটাইলেই। ওকে, তো চলুন আমরা ভিতরে যাই এবং একটা জিনিস আপনারা দেখাই যে নাহাটা টেক্সটাইলে মাত্র 25 টাকায় আপনারা Pillow Cover পাইবা, মানে বালিশের কাভার। এছাড়া এখানে বহুত কিছু দেওয়া আছে, কাকিনাড়া সিল্ক 800 টাকা, ঢাকাই জামদানি 250 টাকা অনলি, মিনু কটন শাড়ি 250 টাকা। তাছাড়া আরও অনেকগুলো জিনিস আছে। ওকে, এখানে একজনটা দেখতে পাচ্ছি, ভালো আছেন নি? ওকে, কিতা কিতা লইলা? বালিশের উষার কত দিয়া লইলা? 50 টাকা। দুইটা লইছেন, দুইটা না নি? তাহলে এখানে কালেকশন কিরকম?
ভালোই চলতেছে।
ভালো চলে না নি? ঠিক আছে, টাটা। তো এখানে দেখছেন মানে সবাই সেই যে 25 টাকা যে বালিশের কাভার, এই জিনিসটাও কিন্তু লইলা সবাই, ঠিক আছে। মানে তো মাত্র 25 টাকা থেকে তারা এখানে শুরু হয়েছে। আমি এখানে আপনার একটু ভিড় দেখাইলাই, আপনার এখানে দাদারাও আছেন, দাদার কাছে যাইলাম। তো প্রথম একটু দেখাই দিই, ভিডিও বেশি আমরা বড় করতাম না, জাস্ট আপনারা এই জিনিসটা দেখাইলাম যে তারা যে নাহাটা যে নাম, যে এই নামটা হচ্ছে এই কারণেই যে তারা এখানে কাপড়ের দাম, তার লগে কাপড়ের কোয়ালিটি, এর মানে এত সামঞ্জস্যতা থাকে যে এখানে যখনই কেউ কাপড় কিনতে চায় তখনই সবার ফার্স্ট চয়েস থাকে যে চলো একবার নাহাটা যাই। এবং তারা দেখতে পারো, তোমরা লইলিছো নি, লইলিছো নি, কিতা লইছো, কিতা দেখাও দেখাও দেখাও।
আমরা একটা টি শার্ট লইছি।
দীপে দেখিয়া খুশি হইব, দীপের বার্থডে আজকে রাত্রে 12টায়। ওকে, তো এখানে আমরা ভিড়টাও দেখতে পারতাম এবং যেহেতু 4টা ফ্লোরে আছে তো আমরা প্রত্যেকটা ফ্লোরও জাস্ট একটা ওভারভিউ দিব। তো চলো আমরা এখানে দাদার কাছে যাই গিয়ে এবং এই অফারের সব কিছুর বিষয় আমরা জানি। ওকে, তো সঞ্জয় দা, প্রথমেই কংগ্রাচুলেশন, আপনার ১ বছর হয়েছে আপনার করিমগঞ্জের।
ধন্যবাদ, thank you very much.
Okay, কোন দাদা এবারের কিতা কিতা অফার আছে আপনার ১ বছর পূর্তি উপলক্ষে?
অফার তো অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারির জন্য আমরা 10,000-এ ট্রলি ব্যাগ দিচ্ছি। ট্রলি ব্যাগ এখানে আছে, আপনারা দেখেন। এই ট্রলি ব্যাগ আমরা বানিয়েছি, আপ টু পয়লা বৈশাখ দেবো। ঈদের জন্য চলবে, পয়লা বৈশাখের জন্য চলবে, রিডাকশনের জিনিস নিলেও চলবে। 20,000-এ VIP trolley, 20,000-এ, 10,000-এ any reduction, sale, discount, Eid, any যা কিছু নিলে।
ট্রলি। ওকে, তো এখানে এটা মানে যে কোনো আইটেমের মানে ওকে,
এটা মানে 10-15 দিন অ্যানিভার্সারি যে আছে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, তার জন্য এটা দিয়েছি। এমনিতে আমাদের এই ব্যাগ ভেরি পপুলার বারাকভ্যালিতে। আমরা এই ব্যাগ তো সবাই বাড়িতে 8টা 10টা করে আছে এই ব্যাগ, আমাদের সবাই বাড়িতে এই ব্যাগ আছে।
বাড়িতে আছে সবাই না নি?
আমরা অনেকদিন থেকে দিয়ে যাচ্ছি, কিন্তু এইবার অ্যানিভার্সারির জন্য দিচ্ছি। আমরা রিডাকশনে আমরা এই যে রেটে দেই মাল, এই রেটে আমরা কোনো গিফট দেই না, কিন্তু ফার্স্ট টাইম করিমগঞ্জে আমরা এটা দিয়েছি। শিলচরে কিন্তু এই অফার নেই, শিলচরে এই ব্যাগের অফার বর্তমানে নেই, because সেলের পিরিয়ড এই অফার দেওয়া মানে ইয়ে না।
রিডাকশনের লগে গিফট আছে। ওকে ওকে
কিন্তু ফার্স্ট অ্যানিভার্সারি করিমগঞ্জের সবের জন্য মানে আমাদের একটা ইয়ে আছে। প্লাস এখানে আমরা যে রেসপন্স পেয়েছি, যেটা মানে সবের আশীর্বাদ পেয়েছি, সহযোগিতা পেয়েছি, আমরা we can't imagine. আমরা এক বছর কীরকম কেটে গেল, মানে কালকে যেমন মনে হচ্ছে কালকে আমরা মানে ইনগ্রেশন করেছি, আজকে এক বছর পূর্তি হয়ে গেল। আমার একটা কথা, করিমগঞ্জের সবাই আমার ভাই বোনরা, আমার সবাই বড়রা, আপনাদের ইয়েতে মানে আশীর্বাদের জন্য আমরা আজকে 1 ইয়ার খুব সুন্দর ইয়ে করেছি। আমরা সার্ভিস ভালো দিয়ে যাচ্ছি, চেষ্টা করছি আরও ভালো করব, এবং প্রাইস অলওয়েজ আমাদের চিপে থাকবে, কোয়ালিটি বেস্ট থাকবে, কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ আমরা করি না। একটা জিনিস দেখাই আপনাকে, দেখেন মিনু, আমরা এই মিনু ইন্ট্রোডিউস করেছি খালি করিমগঞ্জের জন্য 250 রুপিস।
ওকে, 250।
মিনু নর্মালি আপনি 250-এ ফ্রেশ কিছু পাবেন না, আমরা মিনু 250-এ দিচ্ছি, ঠিক আছে।
ওকে
বেডশিট 100 রুপিস, 150 রুপিস, হ্যাঁ বেডশিট, হ্যাঁ।
ওকে, 100 থেকে শুরু হয়েছে বেডশিট।
প্লাস দেখেন আমাদের এটা মানে এইবারের করিমগঞ্জের জন্য ধামাকা করেছি, এই যে মিলের যে Pillow Cover 25 রুপিস, 25 টাকা।
মাত্র 25 টাকা হয়েছে গিয়া বালিশের কাভার।
হ্যাঁ হ্যাঁ,
মৌসুমীটাও দেখতে পারবা, তাই 200টা বালিশের কাভার হয়েছে। 10টা গিফট করিস আমারে প্লিজ, না করিস না প্লিজ, না করিস না। তো দেখো এখানে, okay thank you thank you. আচ্ছা তুই বিল করাইলা, বিল করাইলা। তো দেখুন মাত্র 25 টাকায় আপনারা বালিশের কাভারও পাইলা। মৌসুমি, মৌসুমি কাভার কিরকম, মানে কোয়ালিটি কিরকম হচ্ছে?
Quality pure cotton.
Pure cotton না? তো তখন পিওর কটনের আপনারা বালিশের কাভার পাইলা মাত্র 25 টাকা, অনলি এট নাহাটা।
ভালো, খুব ভালো।
কোয়ালিটি কম্প্রোমাইজ নেই দাদা। হ্যাঁ, এই ঢাকাইগুলো দেখবেন, ঢাকাইগুলো আমরা 250 রুপিসে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
250 টাকাতে আপনি এই টাইপের কোয়ালিটি ঢাকাই আপনি পাবেন না।
ঢাকাইয়া জামদানি মাত্র 250 টাকা।
হ্যাঁ, 250।
ওকে,
মণিপুরি হ্যান্ডলুমের এই যে মালটা, মণিপুর হ্যান্ডলুম 350 টাকা। হ্যাঁ, 350, ঢাকাই 250, হ্যান্ডলুম 250, কোটা 250।
মণিপুরি হ্যান্ডলুম না নি?
মানে আমি
এই রেটে কি আর কেউ দিতে পারবো না ওটা হয়?
না না, এটা বলার কোনো ইয়ে নেই। কোয়ালিটি কিন্তু 100% অ্যাসিওর্ড। দাম কম হতে পারে, কিন্তু কোয়ালিটির জন্য কোনো টেনশন নেবেন না, আমাদের কোয়ালিটি বেস্ট থাকবে।
ওকে,
বাকি আমি কিছু বলবো না, কারণ আপনাদের সবের আশীর্বাদ অলরেডি আছে। বারাকভ্যালির সবাই আশীর্বাদে আমরা আজকে এই করিমগঞ্জের ব্রাঞ্চটা খুলেছি, ফার্স্ট ব্রাঞ্চ। তারপরে আরও ব্রাঞ্চ খুলবো। আমি Thank you বলবো সবাইকে, আর কিছু বলার আমার নেই।
এখানে আমরা দাদার লগে মাতি লাইছি, আমি এখানে একটু দেখাই দিই। নিচের ফ্লোরটা হচ্ছে কি ছেলেরা জেন্টসের লাগিয়া, এবং এখানে দেখতে পারবা এখানে যত ধরনের ব্র্যান্ড আছে, বেস্ট লেজেন্ড, কিলার এক্স, তারপরে এদিকে অক্সেনবার্গ, ঠিক আছে, যে যার যে ধরনের ব্র্যান্ড লাগে সব ব্র্যান্ডের কিন্তু আপনার একই ডেস্টিনেশন। এটা হচ্ছে কি আপনার নাহাটা। ইউএস পোলোরও আছে এই সাইডে, এদিকে হচ্ছে কি Crimson Club, Turtle, Peter England, Van Heusen, Louis Philippe, Allen Solly, মানে কোন ব্র্যান্ড আপনার লাগে, যে ধরনের ব্র্যান্ডের কাপড় লাগে সব ধরনের ব্র্যান্ডের কাপড় আছে। আচ্ছা, এখানে ব্র্যান্ডের কাপড়ের কোনো ডিসকাউন্ট আছে নি?
ব্র্যান্ডে গেলে টার্টেলে আছে 30% ডিসকাউন্ট।
টার্টেলও 30% ডিসকাউন্ট আছে। টার্টেলের সেকশনটা হই এখানে টার্টেল হয়েছে কি আপনি 30% ডিসকাউন্ট আছে। এদিকে যদি দেখুন, এদিকে দেখুন টি শার্ট, জাস্ট একটা আমরা ওভারভিউ দিব, ডিটেলস ভিডিও না, জাস্ট এখানে দেখুন কত ধরনের হাজার হাজার টি শার্ট আছে, শার্ট আছে। এখানে একটা আমরা প্রাইস দেখি, যেমন দেখুন এটা, ওকে, এই যে সুন্দর শার্টটা, এটা হচ্ছে কি 490, 490 টাকায় আপনি এই শার্টটা পাইরা। এই সাইডেও যদি দেখি, এই সাইডেও দেখতে পারবা আপনারা জেন্টস আর ছেলেরা আর কি বিভিন্ন ধরনের প্যান্ট পাইবা। এবং এখানে দেখুন পাজামা 250 টাকা থেকে 1000 টাকার মধ্যে পাইরা। ওকে, এবং খুব সুন্দরভাবে ডিসপ্লে করিয়া রাখা যাতে যাতে কেনাকাটা করে তারা যাতে সময় বাঁচি যায়। তো ঠিক আছে, এটা আমরা দেখলাম হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। ওকে, ওখানে আমরা এখানে দেখুন গ্রাউন্ড ফ্লোর হচ্ছে মেন্স ওয়্যার, ফার্স্ট হচ্ছে কি শাড়ি সেকশন, সেকেন্ড হচ্ছে গিয়ে কিডস সেকশন, এবং থার্ড হচ্ছে গিয়া লেডিস সম্ভবত। তো চলুন আমরা লিফটেই যাই, বাইরেও দেখতে পারবা। কিতা লইলে ভাই?
মায়ের লইছেন।
ওকে, ভালো আছেন নি? ওকে, কিতা কিতা লইলা? Thank you. আইসি গিয়া 3 নম্বর ফ্লোরে, খুলজা সিম সিম। এই যে দেখেন 3 নম্বর ফ্লোরে আইছি, ঠিক আছে। এবং 3 নম্বর ফ্লোর হচ্ছে কি এখানে শুধু মেয়েরা, সরি ছেলেরা আছে। গোপালটা দেখতে পারবা, গোপালে বহুদিন থেকে খরচে নতুন বছর কিছু একটা দিত। Thank you ভাই, happy new year in advance. ঠিক আছে, তুই বেশি কিছু লাগতো না, তুই আমার দিলা, তুই টাকা লাইস, আমার টাকা লাইস, টাকা লাইস। ওকে, তো উপরের যে সেকশন হয়েছে থার্ড ফ্লোর, এখানে ছেলেরাও দেখতে পারবা ওয়েস্ট কোট, তারপরে 2 পিস 3 পিস সেট। তাছাড়া এদিকে হচ্ছে কি ছেলেরার পাঞ্জাবি, ঠিক আছে, মানে একটা সাইড আর কি। এবং একটা সাইডে যদি হই, এই সাইড যদি হই, এই সাইড হচ্ছে কি পুরাটাই মেয়েরার। ওকে, এখানেও কিতা কিতা আছে গো?
থ্রি পিস সেট আছে কটনের মধ্যে, 1000 থেকে স্টার্ট।
ওকে, কত থেকে শুরু? 1000 থেকে শুরু না নি? এবং এই সাইডে যদি আপনারা দেখেন খুব সুন্দর করে ডিসপ্লে করিয়া রাখা, এই এক লাইনে রাখা আছে। এবং এখানে দেওয়া আছে দেখুন 3 পিস সেট 710 থেকে 1100 টাকার ভিতরে, ঠিক আছে। এই সাইডেও দেখুন সেম প্রাইস। এবং এদিকে দেখুন সিঙ্গেল ফ্রক, খুব মানে খুললে মানে খুব সুন্দর ডিসপ্লে করিয়া রাখা, 530 থেকে 1000 টাকার মধ্যে আপনারা সব সিঙ্গেল ফ্রকগুলা পাইবা। কালেকশন দেখুন, কালেকশনের অভাব নেই, পুরা লাইন কি লাইন, যার যেরকম লাগে, ঠিক আছে। মিক্স ব্র্যান্ড কুর্তি দেখুন, এটার মধ্যে ফ্ল্যাট 50% অফ আছে, মিক্স ব্র্যান্ড কুর্তি। এবং ভালো আছেন? আচ্ছা, আপনার এই সেকশনও কিতা কিতা আছে?
একদম ফাটাফাটি। পাকিস্তানি স্যুট, একদম করিমগঞ্জের বেস্ট কালেকশন, যেটা সব দোকানে দেখাইতে পারতো না।
ওকে, দেখিলে
Jimmy Choo gown,
জিমিচুর গাউন আপনারা দেখলেন। একটু রেঞ্জ কই দিবা, কত থেকে শুরু?
রেঞ্জ স্টার্ট মোটামুটি 2500 থেকে স্টার্ট, উপরে 4, 4.5, 5000 পর্যন্ত রেঞ্জ যাইব।
ওকে, ওয়াও, সো ওখানে আমরা আছি কি সেকেন্ড ফ্লোর, এবং সেকেন্ড ফ্লোর হয়েছে গিয়া বাচ্চারা লাগিয়া পুরো একটা ফ্লোর হয়েছে কি বাচ্চারা বিভিন্ন ধরনের কাপড়ের। এবং এটা দেখুন নন ব্র্যান্ড ছাড়াও ব্র্যান্ডেডও আছে। এবং এখানে যে সেকশনটা দেখলা জিমি অ্যান্ড জনি, এটা কি সব হচ্ছে কি ইয়াস পোলো আছে, এটা সব বাচ্চারার।
জিমি জনি আছে, ইয়েস পোলো আছে, সব বাচ্চারা এখানে আছে।
একটা দেখাও, সেই একটা এখানে যে কোনোটা দেখাও।
এটা আছে ইয়েস পোলো আছে, এটা হলো 11 থেকে 12 বছর বাচ্চা।
ওকে,
আর এটা আছে জিনি জনি আছে, এটা জিনি জনি আছে
হ্যাঁ, জিমি জনি না নি বাচ্চারার কাপড় দেখা।
এটা 14 to 16 আছে।
কত price?
এটা প্রাইস আছে 1399।
ওকে, ডিসকাউন্ট চলে আছে এগুলা?
এটা ডিসকাউন্ট এটা।
ডিসকাউন্ট নাই না নি? তো দেখুন আপনার যদি ব্র্যান্ডের লাগে নন ব্র্যান্ডের লাগে সবগুলাই কিন্তু আপনারা একই জায়গার মধ্যে পাইরা নাহাটা টেক্সটাইল। এবং দেখুন পুরা ফ্লোরটাই হয়েছে গিয়া বাচ্চারা। এবং এখানেও আপনার দেখুন 400 টাকা 500 টাকার মধ্যে এইসব শার্ট, স্লিভলেস 150 টাকাই 350, দেখুন 150-এ এইসব পাইরা। তো এদিকেও দেখুন আপনারা বাবা স্যুট, বাবা স্যুট 250 টাকার থেকে 400, কত সুন্দর। দেখুন আপনার কিন্তু একটা জিনিস কিন্তু কালেকশনের কিন্তু অভাব নাই। Hi tata. তো দেখুন কত কালেকশন, যার যেরকম লাগে যে যে রেঞ্জের লাগে সবগুলোই পাইবা। ভালো আছো নি? হাই পারমিতা দি, কিটা খবর? ভালো আছেন? ও তো ভিডিও বানাই ও দেখ, দিব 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 দাদা দিব। এবং এই সাইডটাও দেখুন যার যেরকম লাগে। এদিকেও দেখুন আপনার সিঙ্গেল প্লাজো প্যান্ট বাচ্চারার 400 টাকার থেকে 580 সিঙ্গেল প্লাজো প্যান্ট। এদিকে দেখুন single skirt and hot pant 280 টাকার থেকে 710-এর মধ্যে। সবগুলোর কিন্তু রেঞ্জেস আছে। ওকে, তো যার বেশি দামের লাগে সেটা বেশি দামিও পাইবা, কম দামের লাগে কম দামিও পাইবা। এখানেও একটা মজার জিনিস আপনারা দেখাই। এই যে দেখুন এরকম আপনারা এটা কিতা কও তোমরা, অ্যালবাম নেই? অ্যালবাম ক্যাটালগ, উল্টা উল্টা উল্টা। এই যে দেখুন একটার পর একটা, যার যেরকম লাগে। আচ্ছা, এখানে যে যেটা পছন্দ করবো এটা আছে, আর যে যে সাইজের পাইপ চাইবো ওই সাইজেরও আছে। ওকে, এই যে দেখুন ক্যাটালগ দেখলা কিন্তু বন্ধুরা, কাপড় দেখতে লাগতো না আপনার এই ক্যাটালগটা দেখি আপনি যার যেরকম লাগে ওইরকম পাইলিবা। Only at Nahata textile.
Belgaum নিগুড়া।
এখানে দেখেন এখানে পাইলে বাবা স্যুট 150 টাকা থেকে 400 টাকার মধ্যে এই কিউট কিউট স্যুট। ওই দেখুন not only কাপড়, কাপড় ছাড়াও আরো বিভিন্ন ধরনের জিনিস পাইবা, বা শুধু বাচ্চারা, এটা বাচ্চারা জুতাও পাইরা, বাচ্চারা ব্রাশও পাইবা, বাচ্চারা খেলনাও পাইবা। ফ্লাশ পড়েছি গিয়া আমেরার এই সাইডে দেখতে পারবা, এখানেও প্রচন্ড ভিড়, সবাই এখানে শাড়ি উড়ি এইগুলা কিনবা, সবগুলা দেওয়া আছে। দেখুন নাইটি 300 থেকে 500, নাইটি 150 থেকে 350, কটন শাড়ি 350 টাকা, শাড়ি 350 টাকা। দেখাইতে দেখাইতে শেষ হইতো না। এই যে দেখুন পুরা সেকশন। এবং এই সাইডেও দেখবা, এদিকে বিলিং কাউন্টারের মধ্যে দেখুন বিলটা দেখুন। তো তালা ভিড় এদিকে, সরি সরি সরি, ও তো আমরা একটু এদিকে যাই গিয়ে, আমি পড়ে গেছিলাম ভিডিও করতে করতে একজনের উপরে। এই সাইডেও দেখবা ভিড় দেখুন।
চারটা ফ্লোর, চারটা ফ্লোরের মধ্যেই একই সমান্তরাল ভিড়। ওকে, এদিকেও আপনারা শাড়ি দেখতে পারবা। ওকে, এখানেও কিতা কিতা আছে?
এটা সব জামদানি।
জামদানি কত থেকে শুরু?
এদিকে আছে 750 থেকে 800।
স্টার্টিং না নি? না, নিচেও দেখলাম কিতা ঢাকাইয়া যাও।
ঢাকায় জামদানি এটা আছে, লোয়ার থেকে আছে 250 থেকে স্টার্টিং।
আচ্ছা, ঠিক আছে। এবং এই সাইডে হইছে গিয়া, এই সাইড কিতা কিতার?
কটন।
কটন শাড়ি না নি?
এটা মিনু আছে, বন্দনা আছে, মালা আছে।
একটু ওখানে। আচ্ছা, কিতা কিতা আছে কটন শাড়ির মধ্যে?
কটনের মধ্যে মিনু আছে, বন্দনা আছে, মালা আছে।
স্টার্টিং কত থেকে?
স্টার্টিং 200।
200 টাকার থেকে আপনারা কটন শাড়ি পাইরা। ওকে, এবং আপনারা কালেকশন দেখুন, যার যেরকম লাগে, শেষ নাই কিন্তু। এবং এই সাইডেও দেখতে পারবা, এখানে বিভিন্ন ধরনের শাড়িজ আছে। লাস্ট ভিডিওতে আমরা দেখছিলাম এখানে কাঞ্জিভারাম, তারপরে বেনারসি, জারদোসি, সব ধরনের শাড়ি পাইবা, লো রেঞ্জ থেকে শুরু করি হাই রেঞ্জেরও। ঠিক আছে, এদিকেও দেখুন, যত সময় যার দেখুন আরো বেশি বেশি করিয়া এখানে কাস্টমারটা তারা রাইলা। ভিড়টা জাস্ট দেখুন, এবং প্রত্যেকটা ফ্লোরে কিন্তু সেম ভিড়। আমরা একজনকে জিগাই নেই, ভালো আছেন নি? ওকে, কিতা লইলা?
তো শাড়ি কাপড় এই সেই।
ঠিক আছে, ঠিক আছে, হইব। কিরকম লাগলো মানে তার কালেকশনের প্রাইস খুব ভালো লাগে? ওকে, thank. তো আপনারা এখানে দেখছেন যে তিন তিনটা অকেশন, নতুন বছর কইন, ঈদ কইন এবং নাহাটার 1 বছর পূর্তি উপলক্ষে তারা যতগুলোই অফার দিছেন না, তো আপনারা আর কিছু করেন না না করেন, একবার হইলে জাস্ট ভিজিট করবা নাহাটা স্টেশন রোড করিমগঞ্জ। স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দিয়ে রাখবো, যদি তার ব্যাপারে কোনো কিছু ডিটেলস লাগে আপনারা তার লগে যোগাযোগ করতে পারেন। তো সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা, কারণ নাহাটায় যেটা দেন না এটা কিন্তু বরাকভ্যালিতে আর কেউ দেন না, চাহে তার করিমগঞ্জের হোক অথবা শিলচরে হোক। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.